আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে এই দেখেন, আজকে রান্না বান্না হচ্ছে। এই কড়া গরম করতে দেওয়া হয়েছে, এখন তেল দেওয়া হয়েছে। দেখেন এখন কিন্তু তেল দেওয়া হয়ে গেল, তেল দেওয়া হয়ে গেল। এখন একটু মশলা দেওয়া হবে, তেলটা গরম হতে থাকুক। এখন কিন্তু এখানে ঝাল দিয়ে দেওয়া হলো, ঝাল ও পেঁয়াজ দিয়ে দেওয়া হলো, পেঁয়াজ এখন দিল। তো সবাই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো এই দেখেন আজকে এখানে শাক রান্না হবে, শাক। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা লাইক করে সবাই শেষ পর্যন্ত দেখতে থাকেন। দেখেন এখন নাড়াচাড়া করতেছে, এবার হলুদ দিয়ে দিল। এখানে কিন্তু এক চামচ হলুদ দিয়ে দিল, আর একটু গরম হোক। তো এই দেখেন এখন লবণ দিয়ে দিল, দেখতে পাচ্ছেন। এখন কিন্তু চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়া হয়েছে। শাকের সঙ্গে চিংড়ি মাছ রান্না করবে। আমার ছোটো চিংড়িগুলো আমার ভালো লাগে না, মানে সেরকম খুব বেশি একটা ভালো লাগে না। তো এই দেখেন রান্না কিন্তু প্রায় মাঝখানে। এই দেখেন একটু পরেই কিন্তু শাক দিয়ে দেওয়া হলো। শাকটা হয়ে গেলেই তারপরে কিন্তু ডাল রান্না হবে। দেখেন তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। কেউ আমাদের ভিডিওগুলো লাইক করতেছেন না, সবাই একটা লাইক করে দেন। লাইক করতে তো টাকা পয়সা কিছু লাগে না, তাদের লাইক করে দেন। তো এই দেখেন শাক কিন্তু অনেকটাই হয়ে আসছে। তো এবার দেখেন শাকটা কিন্তু অনেক হয়ে এসছে। তো শাক প্রায় শেষ, আর একটু ইয়ে করে নিলে হয়ে যাবে। তো এই দেখেন শাক রান্না কিন্তু শেষ হয়ে গেল, মানে আর একটু আছে, আর 1-2 মিনিট পরে কিন্তু লাভিয়ে নেবে। দেখতে থাকেন সবাই ভিডিওটা। তো এই দেখেন কিছুক্ষণ পরে কিন্তু নামিয়ে নিল শাক। তো এবার দেখেন ডাল রান্না শুরু হয়ে গেল।
দেখুন ডাল রান্না হচ্ছে। আমাদের ফোনটা একটু ল্যাগ দেয়, সেই জন্য এরকম হচ্ছে। তো এই দেখেন এবার কিন্তু অনেকটাই হয়ে গেছে রান্নার, কিন্তু প্রায় মাঝখানে ডালটা কিন্তু ফুটতেছিল, তো নাড়াচাড়া করার কারণে বোঝা যাচ্ছে না। এই দেখেন ফুটতেছে, ডাল ফুটতেছে। এই দেখেন রান্না কিন্তু পুরো শেষ। এখন এই ডিমগুলো দিয়ে দিল, ডিমগুলো দিয়ে দিলেই কিন্তু রান্নাটা শেষ হয়ে যাবে। তো এই ডিমগুলো দিয়ে ভালোভাবে ইয়ে করে নিতে হচ্ছে। রান্না কিন্তু এখন প্রায় শেষই হয়ে গেছে। এই ডিমগুলো একটু ভালোভাবে ইয়ে হলেই হয়ে যাবে। তো আমাদের এখানে মনে হচ্ছে বৃষ্টি নামবে, প্রচুর আকাশ ডাকতেছে এখন, তাই এরকম শব্দ শোনা যাচ্ছে। তো এই দেখেন রান্না কিন্তু হয়ে গেছে, ডাল রান্না এখন হাঁড়িতে নামানো হয়ে গেল। ডাল রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ডালটা। ডাল আমার সবচেয়ে প্রিয় খাবার, ডাল আমার ভালো লাগে। তো কথা বলতে বলতে কিন্তু ভিডিও প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভিডিওতে লাইক করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।